বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এখানে আমি কয়টা রুম করেছি এবং কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি এবং এখানে আপনার যেখানে কাজ করেছি সেটার লোকেশনটাও আপনাদের কাছকে জানিয়ে দেব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে আমার সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিও দেখবেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর আমি প্রথমে বলে দিই যে আমার লোকেশনটা ছিল, এটা হচ্ছে চট্টগ্রাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমি তিনটে রুম করেছি। একটা রুম ছিল আপনার এই যে দেখতে পাচ্ছেন সাইডে হলো, এটা হচ্ছে বাঁশ দিয়ে কি জানি ভাবে বেড়াটা দেয়, আমার সঠিক এটা বলতে পারবো না কি বলে। আর নিচে একটু টিন শেড আছে। আর এখানে আমি চ্যানেলটা ব্যবহার করেছি আপনার হচ্ছে স্টিলের চ্যানেল এবং বোর্ডটা ব্যবহার করেছি আপনার তাইওয়ান কোম্পানির। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার অলরেডি কাজ কমপ্লিট হয়ে গেছে, এটার কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর নিখুঁতভাবে আমি কাজটি করে দিয়েছি। এটা এই যে আপনার, আর এটা ছিল একটি রুম, এটা ছিল সবচেয়ে বড় রুম, এটা হচ্ছে সবচেয়ে বড় রুম। আর এখানে আছে আপনার দুইটি রুম, এই যে এটা দুইটি রুম। এটা হচ্ছে আপনার ওয়ালটা, এটা হচ্ছে আপনার সাইডের ওয়ালটা হচ্ছে ইটের আর উপরে টিন শেড। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার দুটো রুমের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো যারা আমরা বাংলাদেশে সব জায়গায় কাজ করে থাকি, যারা আমাদের থেকে কাজ করে নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশে সব জায়গায় যেয়ে কাজ করে দিয়ে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানেও আমার এই দুইটা রুমেরও কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। আমি আবারও বলে দিই, এখানে আমি চ্যানেল হিসেবে ব্যবহার করেছি স্টিলের এবং বোর্ডটি ব্যবহার করেছি আপনার তাইওয়ান কোম্পানির পিভিসি সিলিং বোর্ড। তো এখানে আমি ভাইজানের কাছ থেকে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট হিসাবে আমি কাজ করে দিয়েছি। তো আজকের মতন এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।